আপনাদের স্কুলের শিক্ষার মান কেমন?
আমাদের স্কুলের শিক্ষার মান অনেক ভালো। আমাদের স্যারগুলো আমাদের অনেক ভালোভাবে পড়ায়, কোনো কিছু না পারলে অনেকবার ভালোভাবে বুঝায়। আমরা যে এখন ক্লাস 9-এ পড়ি, তারা আমাদের এখনও হাতে কলমে অনেক কিছু শেখায়। তারা আমাদের বিভিন্ন কাজে সাহায্য করে, আমাদের বিভিন্ন খেলাধুলায় উৎসাহ দেয়, আমরা কিভাবে পড়লে আমাদের পড়ালেখার উন্নতি হবে, বিভিন্ন ধরনের কাজে উৎসাহ দেয়।
আপনাদের এই যে স্কুল থেকে বের হলেন, বাসায় যাচ্ছেন, এখানে কোনো ইভটিজিং হচ্ছে?
না, আমাদের কোনো ইভটিজিং হচ্ছে না। আমাদের স্যাররা আমাদের গার্ড দিয়ে, এখানে তো আমাদের মেন রোডের সাথে রাস্তা, আমাদের রাস্তায় পার।